নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে Destination Key ইউটিউব চ্যানেলে স্বাগত। আমি জানি তোমরা এখন সবাই সিজিএল এর স্ক্যাম নিয়ে ব্যস্ত, সেখানে কি স্ক্যাম হয়েছে না হয়েছে, কিন্তু কিছুদিন আগে এমটিএসে একটা ওপেন স্ক্যাম হয়েছে পরীক্ষায়, মানে পয়সা দিয়ে অন্য লোক পরীক্ষা দিচ্ছে, সে বিষয়ে তোমরা অতটা কেউ মাথা ঘামাওনি। তবে আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এসএসসি এমটিএস পরীক্ষা দু হাজার চব্বিশের প্রত্যেকটা শিফটে যে পলিটির প্রশ্নগুলো এসেছে, ঠিক আছে, সেই পলিটির প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রায় দেড়শোর উপর প্রশ্ন রয়েছে, ওয়ান ফিফটি প্লাস প্রশ্ন রয়েছে, সেগুলো নিয়ে আলোচনা করব। তবে একদিনে দেড়শোটা করা সম্ভব নয়, টোটাল তিনটা ক্লাসে আমরা এই প্রশ্নগুলো করব। এরপর দেখো আজকে তাহলে পলিটির যে প্রথমেই প্রশ্নটি রয়েছে সেটা দেখো, নিচের কোন অনুচ্ছেদে রাজ্য আইনসভায় মানে বিধানসভায় বরাদ্দ বিল সম্পর্কে উল্লেখ আছে। বরাদ্দ বিলটা তোমরা হয়তো অনেকে বাংলাটা বুঝতে পারছো না, এটাকে বলা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েশন বিল। অ্যাপ্রোপ্রিয়েশন বিলটা কি? অ্যাপ্রোপ্রিয়েশন বিল হচ্ছে এমন একটা বিল যেখানে বাজেটের সময় যে ঘোষণাগুলো করা হয় সেই ঘোষণায় কত টাকা খরচ হচ্ছে হতে পারে, সেই টাকাটা সরকারের যে ধন সেখান থেকে বার করতে গেলে একটা বিল আনতে হয়, সেই বিলটাকে বলা হচ্ছে বরাদ্দ বিল বা অ্যাপ্রোপ্রিয়েশন বিল। ঠিক আছে, কি বলা হয়? অ্যাপ্রোপ্রিয়েশন বিল, অ্যাপ্রোপ্রিয়েশন বিল। বোঝা গেছে? আশা করি এটা বুঝতে পেরেছো। তো কোথায় উল্লেখ আছে? রাজ্যসভার ক্ষেত্রে। এটা এখানে যেটা জিজ্ঞাসা করা হয়েছে রাজ্যসভার ক্ষেত্রে, মানে রাজ্যের ক্ষেত্রে, একটা স্টেটের ক্ষেত্রে। আর্টিকেল নাম্বার দুশো ষোলো, আর্টিকেল নাম্বার দুশো চার, আর্টিকেল নাম্বার দুশো নয় নাকি আর্টিকেল নাম্বার দুশো তেরো। তো রাজ্যের ক্ষেত্রে হচ্ছে আর্টিকেল নাম্বার দুশো চার, ঠিক আছে, আর্টিকেল নাম্বার দুশো চার। আবার যদি এটা সেন্টারের জন্য হয়, যখন সেন্টার বা কেন্দ্র সরকার যখন বাজেট আনে, বাজেটে যে ঘোষণাগুলো করে, ঠিক আছে, সেই ঘোষণাগুলোর সময় যে খরচটা হতে পারে সেই খরচ সম্বন্ধে যে চর্চা সেটা হয় আর্টিকেল নাম্বার একশো তেরোতে, ঠিক আছে, আর্টিকেল নাম্বার একশো তেরো, যাকে বলা হচ্ছে প্রাকলন বিল। কি বলা হয়? প্রাকলন বিল। এরপর কত টাকা খরচ হতে পারে ঠিক হলো, এরপর সেই টাকাটাকে বার করার জন্য একটা নতুন বিল আনতে হয়, সেটা বলা হচ্ছে আর্টিকেল নাম্বার একশো চোদ্দোতে রয়েছে, সেটা বলা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েশন বিল। বুঝতে পারছো? স্টেটের ক্ষেত্রেও বললাম, কেন্দ্রের ক্ষেত্রেও বলছি। তো কেন্দ্রের ক্ষেত্রে হচ্ছে আর্টিকেল নাম্বার একশো চোদ্দো অ্যাপ্রোপ্রিয়েশন বিল, আর রাজ্যের ক্ষেত্রে হচ্ছে আর্টিকেল নাম্বার দুশো চার। এই জিনিসটা তোমাদেরকে মনে রাখতে হবে। এরপর দেখো আর্টিকেল নাম্বার দুশো ষোলো, আর্টিকেল নাম্বার দুশো ষোলো, আর্টিকেল নাম্বার দুশো ষোলোতে কী বলা হয়েছে? হাইকোর্টের যে স্ট্রাকচার, ঠিক আছে, হাইকোর্টের যে স্ট্রাকচার হবে, মানে কতগুলো জাজ থাকবে, কি থাকবে, সেই বিষয়ে যে চর্চা সেটা আর্টিকেল নাম্বার দুশো ষোলোতে রয়েছে। এবং আরও একটা আর্টিকেল ছিল দুশো তেরো, ঠিক আছে, দুশো তেরো, এটাও খুব গুরুত্বপূর্ণ। এইখানে বলা হয়েছে ordinance of governor, ordinance power অফ গভর্নর মানে কি? অফ গভর্নর অর্থাৎ গভর্নরের যে অর্ডিন্যান্স পাওয়ার, অর্ডিন্যান্স পাওয়ার বলতে কি, যখন রাজ্যসভার সরি রাজ্যসভার বলছি, যখন রাজ্যের বিধানসভায় মন্ত্রীরা যখন কি কোনো মানে কোনো সেশন চলছে না বিধানসভার, তখন ধরো এমার্জেন্সিতে কোনো একটা নতুন আইন নিয়ে আসতে হলো, তখন সেই আইনটা কে আনে? সেটা আনে গভর্নর বা রাজ্যপাল, সেটাকে বলা হচ্ছে অর্ডিন্যান্স পাওয়ার। ঠিক আছে, ঠিক এরকম অর্ডিন্যান্স পাওয়ার প্রেসিডেন্টেরও রয়েছে। ঠিক আছে, প্রেসিডেন্টেরও অর্ডিন্যান্স পাওয়ার রয়েছে এবং এই অর্ডিন্যান্স পাওয়ারটা প্রেসিডেন্টের কত নাম্বার আর্টিকেলে রয়েছে এটা তোমরা কমেন্ট নাম কমেন্টে করো। এটা হচ্ছে প্রশ্ন নাম্বার এক। ঠিক আছে, এরকম অনেক প্রশ্ন তোমাদেরকে দেব। এরপর দেখো, ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে দুই বা ততোধিক রাজ্যের রাজ্যপাল হিসাবে একই ব্যক্তির নিয়োগের বিধান রয়েছে? মানে কি, একজন রাজ্যপাল এক বা একাধিক রাজ্যের রাজ্যপাল হতে পারে, মানে একজন ব্যক্তি ধরো পশ্চিমবঙ্গ, বিহার এবং উড়িষ্যা এই তিনটারই রাজ্যপাল হতে পারে। সেই বিষয়ে চর্চা আর্টিকেলের কোন আর্টিকেলে করা হয়েছে, সংবিধানের কোন আর্টিকেলে করা হয়েছে? আর্টিকেল নাম্বার ওয়ান ফিফটি এইটের টুতে, নাকি one fifty seven, one fifty eight, নাকি ওয়ান ফিফটি থ্রি? তো দেখো, রাজ্যপালের যে পদ, প্রথমে এটা বলে নিই, প্রথমে যে পদ সেটা আমরা নিয়েছি কানাডার সংবিধান থেকে, এবং একজন ব্যক্তি যে একাধিক রাজ্যের রাজ্যপাল হতে পারে সেই বিষয়ে চর্চা করা হয়েছে আর্টিকেল নাম্বার ওয়ান ফিফটি থ্রিতে। আশা করি এটা বুঝতে পেরেছো, ওয়ান ফিফটি থ্রিতে তা এটা নিয়ে আলোচনা করা হয়েছে। এরপর দেখো, আমাদের যে সংবিধান, সেই সংবিধানের article number one fifty three থেকে ওয়ান ফিফটি নাইন পর্যন্ত রাজ্যপালকে নিয়ে আলোচনা করা হয়েছে। কাকে নিয়ে? রাজ্যপাল। ঠিক আছে, রাজ্যপালকে নিয়ে কি আলোচনা করা হয়েছে দেখো, আর্টিকেল নাম্বার ওয়ান ফিফটি থ্রিতে বলা হয়েছে যে একজন রাজ্যপাল থাকবে, প্রত্যেকটা রাজ্যের একজন রাজ্যপাল থাকবে। তারপর article number one fifty four কি বলা হয়েছে? রাজ্যপাল যিনি হবেন তিনি সেই রাজ্যের কার্যপালিকার প্রধান, কার্যপালিকার প্রধান কে হবে? রাজ্যপাল। Article number one fifty five এইখানে বলা হয়েছে নিযুক্তি বা অ্যাপয়েন্টমেন্ট, রাজ্যপালের অ্যাপয়েন্টমেন্ট কে করে? প্রেসিডেন্ট করে, এবং প্রেসিডেন্টের ইচ্ছা অনুসারেই রাজ্যপালের নিযুক্তি বা নিযুক্তি হয়। এরপর হচ্ছে article number one fifty six, one fifty সিক্সে কী বলা হয়েছে? কার্যকাল। দেখো, গভর্নরের কোনো ফিক্সড কার্যকাল নেই, প্রেসিডেন্টের ইচ্ছা অনুসারে থাকে, আবার ইচ্ছা অনুসারে চলে যায়। তো প্রেসিডেন্টের ইচ্ছাই হচ্ছে কার্যকাল। ঠিক আছে, one fifty seven, one fifty seven, ঠিক আছে, ওয়ান ফিফটি সেভেন হচ্ছে যোগ্যতা। একজন ব্যক্তির গভর্নর হতে গেলে কি যোগ্যতা লাগে সেই বিষয়ে চর্চা করা হয়েছে। ওয়ান ফিফটি এইট এখানে কিছু শর্ত দেওয়া আছে। শর্ত বলতে কি, যেমন পাগল হওয়া চলবে না, দেশদ্রোহী কোনো ক্রিমিনাল কেস ওরম টাইপের থাকা চলবে না, বা কেউ দিওয়ালিয়া হয়ে যায়, অনেক সময় ব্যাংকে টাকা থাকে না, ঋণ থাকে, এরকম ব্যক্তি হওয়া চলবে না। আর আর্টিকেল নাম্বার ওয়ান ফিফটি নাইনে বলছে শপথ, গভর্নরকে শপথ পাঠ করায় কে? সেই রাজ্যের যে হাইকোর্ট, হাইকোর্টের চিফ জাস্টিস যিনি থাকেন তিনি কিন্তু শপথ বাক্য পাঠ করান। এরপর দেখো, ভারতের সংবিধানের ছয় খণ্ডের কোন অধ্যায়টি রাজ্য আইনসভা মানে বিধানসভা সম্বন্ধে আলোচিত হয়? Chapter two, chapter three, chapter five, chapter seven. যদি এই প্রশ্নটা দেখো, এটা কিন্তু এমটিএস লেভেলের প্রশ্ন নয়, চ্যাপ্টার ওয়াইজ মানে এমটিএসে চ্যাপ্টার ওয়াইজ প্রশ্ন আসছে, এটা কিন্তু খুব ভাবার বিষয়। এমটিএসে সিজিএলে এই ধরনের প্রশ্ন আসলে মানা যায়, এমটিএসে যেখানে একজন মানে টেন্থ পাসের জব, সেখানে যদি এরকম প্রশ্ন আসে মানে কি হিসাবে যে কম্পিটিশান বাড়ছে সেটা তোমাদেরকে বুঝতে হবে, ঠিক আছে? তো আর্টিকেল চ্যাপ্টার নাম্বার থ্রিতে এই বিষয়টা নিয়ে আলোচনা করা হয়েছে। নেক্সট, ভারতীয় বন পরিষেবা অল ইন্ডিয়া সার্ভিস অ্যাক্ট, ভারতীয় বন পরিষেবা অল ইন্ডিয়া সার্ভিস অ্যাক্ট উনিশশো একান্নর ড্যাশ অধীনে তৈরি করা হয়েছিল, উনিশশো ছেষট্টির অধীনে তৈরি করা হয়েছিল। ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে বিধান পরিষদ গঠন, লেজিসলেটিভ কাউন্সিল, ঠিক আছে, লেজিসলেটিভ কাউন্সিল গঠনের কথা বলা হয়েছে? Article number one sixty eight, one seventy one, one eighty one নাকি ওয়ান সিক্সটি নাইন? তো আমরা প্রথমে উত্তরটা দেখি। বিধান পরিষদ যেটা লেজিসলেটিভ কাউন্সিল প্রত্যেকটা রাজ্যে নেই, আমাদের মাত্র ছটা রাজ্যে আছে ভারতবর্ষের। তবে যদি কেউ তৈরি করতে যায় তার জন্য কিছু মানে নির্দেশ দেওয়া আছে আমাদের সংবিধানে। তো টোটাল ছটা রাজ্যে আছে এবং এই বিধান পরিষদের চর্চা আমরা দেখতে পাই আর্টিকেল নাম্বার ওয়ান সেভেন্টি ওয়ানে, ওয়ান সেভেন্টি ওয়ান, ঠিক আছে, বিধান পরিষদের চর্চা। এরপর দেখো article number one sixty eight, one sixty eight এখানে কি বলা হয়েছে? বিধানমণ্ডলের চর্চা, বিধান মণ্ডল, বিধানমণ্ডলের চর্চা। বিধানমণ্ডলের তিনটা অঙ্গ, একটা হচ্ছে তোমার বিধানসভা, বিধান পরিষদ, আর একটা হচ্ছে গভর্নর, ঠিক আছে? তাহলে বিধানসভা, বিধান পরিষদ এবং গভর্নর, এই তিনটা নিয়ে হচ্ছে বিধানমণ্ডল। যদিও বিধান পরিষদ সব জায়গায় থাকে না, সব রাজ্যে নেই, ওই জন্য একটা জিনিস দেখবে, বিধান পরিষদের যারা মেম্বার হয় তাদেরকে বলা হয় এমএলসি, আর যারা বিধানসভার মেম্বার হয় তাদেরকে বলা হচ্ছে এমএলএ। এমএলএকে আমরা ডিরেক্ট ভোট দিই, কিন্তু এমএলসিকে আমরা ভোট দিয়ে নির্বাচন করি না, এই এমএলএরাই এমএলসিকে নির্বাচন করে। কিন্তু প্রেসিডেন্টের যখন ইলেকশন হয় সেখানে কিন্তু এমএলসি বা যারা মেম্বার অফ লেজিসলেটিভ কাউন্সিল রয়েছে তারা পার্টিসিপেট করে না প্রেসিডেন্টের ভোটে, এটাও মনে রাখবে, ঠিক আছে?
এরপর দেখো article number one eighty one, article number one eighty ওয়ানে কী বলছে? Article number one eighty one বলছে যে স্পিকার বা ডেপুটি স্পিকার, ঠিক আছে, স্পিকার বা ডেপুটি স্পিকার তাদের যে রিমুভাল, তাদেরকে যদি তাদের পদ থেকে হাঁটাতে হয় তার জন্য যে প্রসেস সেটা বলা হয়েছে আর্টিকেল নাম্বার ওয়ান এইট্টি ওয়ানে। এবং আরও একটা আর্টিকেল ছিল article number one sixty nine, একশো উনসত্তর, এখানে বলা হয়েছে creation of legislative assembly, creation of legislative sorry legislative council, মানে বিধান পরিষদ গঠনের যে প্রসেস সেইটা সম্বন্ধে বলা রয়েছে আর্টিকেল নাম্বার ওয়ান সিক্সটি নাইনে। গঠনের প্রসেসটা কি? ধরো পশ্চিমবঙ্গ, আমাদের তো বিধান পরিষদ নেই, তো পশ্চিমবঙ্গ যদি চায় যে বিধান পরিষদ গঠন করব, তখন বিধানসভার থেকে একটা বিল পাস করাতে হবে যে আমরা বিধান পরিষদ গঠন করতে চাই, এবং পরবর্তী ক্ষেত্রে সেই বিলটা যাবে পার্লামেন্টে, ঠিক আছে, পার্লামেন্ট, এবং পার্লামেন্টে যদি সেই বিলটা পাস হয় এবং সেখান থেকে যদি মনোনীত হয় যে হ্যাঁ পশ্চিমবঙ্গে বিধান পরিষদ দরকার, তবেই পশ্চিমবঙ্গে বিধান পরিষদ গঠন করা সম্ভব। এরপর দেখো লোকপাল বা লোকায়ুক্ত, যাকে ন্যায়পাল বলা হয়, এর মতো প্রতিষ্ঠান প্রথমে নিচের কোন দেশে তৈরি হয়েছিল? ঠিক আছে, লোকপাল বা লোকায়ুক্ত নিউজিল্যান্ড, নরওয়ে, ব্রিটেন নাকি সুইডেন? তো এই ধরনের যে মানে পদ, এটা প্রথম তৈরি হয়েছিল সুইডেনে। আর এনাদের যে কাজ সেটা হচ্ছে কি বিভিন্ন পাবলিক অফিসার, পাবলিক অফিসার কাদেরকে বলা হয়? যেমন ধরো যারা আইএএস বা আইপিএস বা যারা ফরেন সার্ভিসে রয়েছে, ঠিক আছে, আইএফএস, ঠিক আছে, তো এনাদের হচ্ছে পাবলিক অফিসার বলে। এরা যে কোনো কারাপশানের সাথে যুক্ত আছে কি না, মানে কোথাও ঘুষ নিচ্ছে কি না, কোথাও টাকা দিয়ে চাকরি দিচ্ছে কি না, এইসব বিষয়ে চোখ রাখে কে? লোকপাল বা লোকায়ুক্ত। তো ভারতের লোকপাল বা লোকায়ুক্ত কোনো সাংবিধানিক পদ নয়। এটার জন্য একটা অ্যাক্ট আনা হয়েছিল, সেটা হচ্ছে Lokayukta act, Lokayukta act two thousand thirteen, সেই অ্যাক্টের মাধ্যমে গঠন করা হয়েছিল। পরেরটা দেখো কি রয়েছে, হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট কোন রিট জারি করে? হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট কোন রিট জারি করে যখন একটি নিম্ন আদালতের একটি মামলা তার এখতিয়ারের বাইরে চলে যায় বলে বিবেচনা করে? ধরো কোনো একটা মানে কোনো একটা কেস, সেটা হয়তো ডিস্ট্রিক্ট কোর্টের পক্ষে সেই বিষয়ে মানে করা সম্ভব নয়, তো কিন্তু তবু তারা করছে, তখন কি করে হায়ার কোর্ট বা হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট, যদি হাইকোর্টের ক্ষেত্রে হয় তাহলে সুপ্রিম কোর্ট, যদি ডিস্ট্রিক্ট কোর্টের ক্ষেত্রে হয় তাহলে হচ্ছে তোমার হাইকোর্ট। তো তারা রিট জারি করে। তো কোন রিটটা জারি করবে সেটাই জিজ্ঞেস করছে, প্রহিবিশন, ম্যান্ডামাস, হেবিয়াস কর্পাস নাকি কো ওয়ারেন্টো। দেখো এই বিষয়টা জানার আগে তোমাদেরকে একটা জিনিস জানতে হবে, আমাদের সংবিধানের দুটো আর্টিকেল খুব গুরুত্বপূর্ণ, একটা আর্টিকেল নাম্বার বত্রিশ আর একটা হচ্ছে আর্টিকেল নাম্বার দুশো ছাব্বিশ, ঠিক আছে। আর্টিকেল নাম্বার বত্রিশ হচ্ছে কনস্টিটিউশনাল রেমিডিস, কনস্টিটিউশনাল রেমিডিজ। এবং এই আর্টিকেলের ভিত্তিতেই সুপ্রিম কোর্ট পাঁচ প্রকারের রিট জারি করতে পারে এবং আর্টিকেল দুশো ছাব্বিশ অনুসারে হাইকোর্ট এই পাঁচ প্রকারের রিট জারি করতে পারে, মানে রিট হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট দুজনেই জারি করতে পারে। এরপর পাঁচটা রিট কি কি দেখো, এখানে চারটা আছে, prohibition, mandamus, habeas corpus, quo warranto, ঠিক আছে। আরেকটা হচ্ছে সেরিওরারি বা উৎপ্রেষণ, আরেকটা যেটা রয়েছে সেটা হচ্ছে সেরিওরারি, ঠিক আছে। এই যে পাঁচটা রিট, এটা হচ্ছে পাঁচ প্রকারের রিট। দেখো প্রথমে তো যে রিটটা থাকে সেটা হচ্ছে হেবিয়াস কর্পাস। হেবিয়াস কর্পাস মানে কি, কোনো ব্যক্তিকে যদি অ্যারেস্ট করা হয় তাকে চব্বিশ ঘন্টার মধ্যে সশরীরে কোর্টে নিয়ে যেতে হবে, এটা হচ্ছে হেবিয়াস কর্পাস। কিন্তু এখানে আরও একটা জিনিস মনে রাখবে, ধরো যদি তোমাকে এক এই একটা ব্যক্তি বা তোমাকেই যদি কেউ কোনো পুলিশ অ্যারেস্ট করে কোনো কেসে, তাহলে তোমাকে চব্বিশ ঘন্টার মধ্যে কোর্টে নিয়ে যেতে হবে এবং সশরীরে নিয়ে যেতে হবে, এটা হচ্ছে কোর্টের নির্দেশ। কিন্তু যদি সেখানে ট্রাভেলিং করতেই চব্বিশ ঘন্টা লাগে, ধরো তুমি দিল্লিতে ধরা পড়েছো, তোমাকে পশ্চিমবঙ্গের আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টের কোর্টে নিয়ে আসবে, তাহলে তো সময় তো চব্বিশ ঘন্টার বেশি লাগবে। বা যদি মাঝে রবিবার পড়ে যায়, শনিবার পড়ে যায়, সেক্ষেত্রে সেই ছুটির দিনগুলো কিন্তু কাউন্ট হয় না, বা ট্রাভেলিংয়ের জন্য যে সময়টা লাগছে সেই সময়টা কিন্তু কাউন্ট হয় না। বাকি যে সময়টা তা সেই সময় চব্বিশ ঘন্টার মধ্যে সেই ব্যক্তিকে সশরীরে কোর্টে নিয়ে যেতে হবে, এটা হচ্ছে হেবিয়াস কর্পাস। এরপর আসে ম্যান্ডামাস। ম্যান্ডামাসটা কি, ধরো কোনো সরকারি কর্মচারী, ধরো একজন টিচার, তার কাজ হচ্ছে পরীক্ষার আগে সিলেবাস শেষ করা, কিন্তু সে যদি সিলেবাস শেষ না করে সেক্ষেত্রে কোনো স্টুডেন্ট হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে গিয়ে সেই টিচারের বিরুদ্ধে রিট জারি করাতে পারে যে ইনি আমাদের যে কাজটা ঠিকঠাকভাবে করছেন না। অর্থাৎ কি, কোনো সরকারি কর্মচারী তার কাজটা যদি ঠিকঠাকভাবে না করে সেক্ষেত্রে তার বিরুদ্ধে যে রিট জারি করা হয় সেটা হচ্ছে ম্যান্ডামাস। এরপর হচ্ছে কো ওয়ারেন্টো। কো ওয়ারেন্টো মানে হচ্ছে তোমার কি অধিকার, কোনো একজন ব্যক্তি বা কোনো একজন সরকারি কর্মচারী তার অধিকারের বাইরে, এটার মানে হচ্ছে তোমার কি অধিকার, ঠিক আছে, তোমার কি অধিকার মানে কি, যদি বলা হয় কোনো একজন ব্যক্তি যদি তার অধিকারের বাইরে, কোনো একজন সরকারি কর্মচারী তার অধিকারের বাইরে, যদি একজন টিচার সে ট্যাক্স কালেক্ট করতে যায় তাহলে সেটা তার অধিকারের বাইরে, এরকম ধরনের যদি কোনো কাজ করে তখন তার বিরুদ্ধে যে রিট জারি করা হয় তখন তাকে বলা হচ্ছে কো ওয়ারেন্টো। তাহলে এই তিনটা রিট সম্বন্ধে তোমরা জানতে পারলে। এরপর দুটা রিট আছে, একটা হচ্ছে প্রহিবিশন, প্রহিবিশন আর একটা হচ্ছে সেরিওরারি।
ঠিক আছে। এই যে দুটা রিট রয়েছে, এই দুটা রিট সম্পূর্ণরূপে কোর্টের জন্য, অর্থাৎ হায়ার কোর্ট লোয়ার কোর্টের জন্য জারি করে, অর্থাৎ সুপ্রিম কোর্ট হাইকোর্টের জন্য এবং হাইকোর্ট ডিস্ট্রিক্ট কোর্টের জন্য জারি করতে পারে। প্রহিবিশন মানে কি, যদি সেই কোর্ট জাজমেন্ট না দেয়, তো জাজমেন্ট দেওয়ার আগে যে রিটটা জারি করা হয় তাকে বলা হচ্ছে প্রহিবিশন বা স্টে অর্ডার। তোমরা এই স্টে অর্ডার নামটা অনেকবার শুনেছো। আর সেরিওরারি হচ্ছে জাজমেন্ট দেওয়ার পরে, ধরো হাইকোর্ট কোনো একটা জাজমেন্ট দিয়ে দিল তার অধিকারের বাইরে, তখন সুপ্রিম কোর্ট হাইকোর্টের বিরুদ্ধে যে রিট জারি করবে সেটা হচ্ছে সেরিওরারি। আবার যদি জাজমেন্ট না দেয় তখন প্রহিবিশন বা সেই জাজমেন্টের উপর স্টে অর্ডার লাগিয়ে দেয়, ঠিক আছে। এইটা হচ্ছে, এরপর উত্তরটা কোনটা? প্রহিবিশন, ঠিক আছে, প্রহিবিশন। নেক্সট, ভারতীয় সংবিধানের কোয়াসি ফেডারাল সরকারের মডেলটি কোন দেশ থেকে ধার করা হয়েছে? কোয়াসি ফেডারাল, কোয়াসি ফেডারালটা কি? মানে দেখো, একটা দেশে দু ধরনের সরকার থাকতে পারে, একটা হচ্ছে সেন্ট্রাল সেন্ট্রাল ঠিক আছে, একটা কেন্দ্র সরকার, আর একটা হচ্ছে স্টেট গভর্নমেন্ট, ঠিক আছে। দুটা দু ধরনের সরকার রয়েছে, কিন্তু যেখানে পাওয়ার সবথেকে বেশি কার থাকবে? সেন্টারের থাকবে পাওয়ার বেশি, সেটাকে বলা হচ্ছে কোয়াসি ফেডারেল। এবং তোমরা জানো আমাদের ভারতের সবথেকে বেশি পাওয়ার সেন্টারের রয়েছে স্টেটের থেকেও, ঠিক আছে। তো কোয়াসি ফেডারেলের যে মডেলটি সেটা আমরা কোথা থেকে নিয়েছি? জার্মানি, কানাডা, যুক্তরাজ্য নাকি অস্ট্রেলিয়া? তো কোয়াসি ফেডারেলের যে সিস্টেম সেটা আমরা নিয়েছি কানাডার থেকে, ঠিক আছে, কানাডা। এবং তোমরা যদি আমাদের আর্টিকেল নাম্বার একের দিকে নজর দাও, সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে India that is Bharat shall be a union of state, union of state. তার মানে কি, আমাদের দেশ থেকে দেশের ভেতরে যতগুলো রাজ্য আছে আমাদের দেশ থেকে কখনোই আলাদা হতে পারবে না। ইউনিয়ন শব্দের অর্থ হচ্ছে এইটা। এরপর দেখো আমরা কানাডা থেকে আরও কয়েকটা জিনিস নিয়েছি, যেমন আমাদের গভর্নরের পদ, ঠিক আছে, গভর্নরের পদটা আমরা নিয়েছি কানাডার থেকে। এরপর তোমরা বলো আজকে প্রশ্ন নাম্বার দ্বিতীয়, যে প্রেসিডেন্টের যে পদ, সেকেন্ড প্রশ্ন, ঠিক আছে, প্রেসিডেন্টের পদ আমরা কোথার থেকে নিয়েছি। এরপর দেখো জার্মানি, যুক্তরাজ্য এবং অস্ট্রেলিয়া। জার্মানি, জার্মানির থেকে কি কি নিয়েছি আমরা দেখো একবার। জার্মানির যে সংবিধান তার নাম হচ্ছে বাইমার। এইটাও প্রশ্ন অনেক সময় আসে যে জার্মানির সংবিধানের নাম কি? বাইমার সংবিধান। এবং এখান থেকে আমরা যেটা নিয়েছি সেটা হচ্ছে ন্যাশনাল এমার্জেন্সি। কি নিয়েছি? National emergency. National এমার্জেন্সিটা কি তোমরা সকলেই জানো, আর্টিকেল নাম্বার থ্রি ফিফটি টুতে এর চর্চা রয়েছে। এটা আমরা কোথা থেকে নিয়েছি? জার্মানির থেকে। তারপর হচ্ছে যুক্তরাজ্য বা ব্রিটেন থেকে আমরা কি নিয়েছি? পার্লামেন্টের system, citizenship, rule of law, এগুলো আমরা নিয়েছি তোমার যুক্তরাজ্য থেকে। আমাদের সংবিধানের বেশিরভাগ জিনিসই আমরা নিয়েছি ব্রিটেন থেকে। এবং অস্ট্রেলিয়া থেকে কি কি নিয়েছি সেটাও গুরুত্বপূর্ণ, ঠিক আছে। অস্ট্রেলিয়া, দেখো, অস্ট্রেলিয়ার থেকে আমরা যেগুলো নিয়েছি তার মধ্যে একটা হচ্ছে কনকারেন্ট লিস্ট, কনকারেন্ট লিস্ট, আর একটা যেটা নিয়েছি সেটা হচ্ছে জয়েন্ট সিটিং, জয়েন্ট সিটিং। তোমরা জানো যখন রাজ্যসভা সরি যখন লোকসভা এবং রাজ্যসভার মধ্যে কোনো একটা বিল নিয়ে মতবাদ হয়, মত মতবিরুদ্ধ হয়, মানে বিলটা পাস হচ্ছে না হয়তো, তো সেরকম সময় জয়েন্ট সিটিং ডাকা হয়, ঠিক আছে। এরপর দেখো, ভারতের ফেডারেল আদালত প্রতিষ্ঠিত প্রতিষ্ঠার জন্য নিচের কোন আইনটি প্রদান করা হয়েছিল? ফেডারেল কোর্ট কোন আইনের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছিল? মানে উনিশ সতেরোশো তেহাত্তরের রেগুলেটিং অ্যাক্ট, নাকি উনিশশো পঁয়ত্রিশের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট, নাকি উনিশশো নয়ের ভারতীয় কাউন্সিল অ্যাক্ট, নাকি উনিশশো উনিশের ভারত সরকার আইন? তো দেখো, ফেডারেল আদালত, ঠিক আছে, এটা গঠন হয়েছিল উনিশশো পঁয়ত্রিশের যে ভারত সরকার আইন, ঠিক আছে, উনিশশো পঁয়ত্রিশের ভারত সরকার আইনের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে, মানে তৈরি করা হয়েছিল কি এই ফেডারেল কোর্ট। কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো সাঁইত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এবং এখানে টোটাল তিনজন জাজ ছিল এবং চিফ জাস্টিস কে ছিলেন? চিফ জাস্টিসের নাম ছিল মোরেজ দুয়ার, মোরেজ দুয়ার, মোরেজ দুয়ার, ঠিক আছে। এবং দুজন ভারতীয় জাজও ছিল, দুজন ভারতীয়কে, একজনকার নাম ছিল জাকেব, জাকেব, আরেকজনকার নাম ছিল সুলতান, জাকেব এবং সুলতান, ঠিক আছে। উনিশশো সাঁইত্রিশ সালে এটা গঠন হয়েছিল। এরপর দেখো, এই যে উনিশশো পঁয়ত্রিশের ভারত সরকার আইন, এইখানেই মায়ানমারকে ভারত থেকে আলাদা করা হয়। এই অ্যাক্টের মাধ্যমেই ভারত থেকে মায়ানমারকে আলাদা করা হয়। এবং এই উনিশশো পঁয়ত্রিশের যে ভারত সরকার আইন, এটার মাধ্যমে আরবিআই এর স্থাপনা, ঠিক আছে, স্থাপনা, রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার স্থাপনা হয় ফার্স্ট এপ্রিল উনিশশো পঁয়ত্রিশ সালে। এবং এটার জন্য একটা আয়োগ গঠন করা হয়, যেটাকে বলা হচ্ছে ইয়াং হিলটন আয়োগ। কি? ইয়াং হিলটন আয়োগ, ইয়াং হিলটন আয়োগ, ঠিক আছে। দেখো, রিসেন্টলি, আগে তোমরা জানো আমাদের পঁচিশতম মানে আরবিআই এর পঁচিশতম গভর্নর কে ছিলেন? শক্তিকান্ত দাস, শক্তিকান্ত দাস। কিন্তু রিসেন্টলি শক্তিকান্ত দাসের পরিবর্তে আমাদের নতুন যে আরবিআই গভর্নর, তার অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, কি নাম তার? সঞ্জয়, সঞ্জয় মালহোত্রা। তিনি ছাব্বিশতম আরবিআই এর গভর্নর এবং রিসেন্টলি অ্যাপয়েন্ট হয়েছে। তো এরপর তোমাদের কাছে একটা প্রশ্ন হচ্ছে যে আরবিআই এর অ্যাপয়েন্টমেন্ট কে করে? ঠিক আছে, আরবিআই অ্যাপয়েন্টমেন্ট কে করে?
তো দেখো উনিশশো পঁয়ত্রিশের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট তো হয়েছে। আরেকটা জিনিস এখানে মনে রাখবে, এখান থেকে প্রশ্নটা আসে যে জওহরলাল নেহেরু, ঠিক আছে, উনিশশো পঁয়ত্রিশের যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট রয়েছে তাকে কি বলেছিল? Charter of slavery, charter of slavery slavery ঠিক আছে, চার্টার অফ স্লেভারি। তাহলে জওহরলাল নেহরু কোন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্টকে চার্টার অফ স্লেভারি বলেছিল? উনিশশো পঁয়ত্রিশের, ঠিক আছে। এরপর দেখো সতেরোশো তেহাত্তর সেভেন্টিন সেভেন্টি থ্রির যে রেগুলেটিং অ্যাক্ট, এটার মাধ্যমে ভারতে কি করা হয়েছিল? প্রথম মানে সুপ্রিম কোর্ট, ভারতের প্রথম সুপ্রিম কোর্ট গঠন করা হয়। কোথায় করা হয়েছিল? কলকাতাতে করা হয়েছিল। এবং প্রথম চিফ জাস্টিস কে ছিল? এলিজা ইমফে। এরপর উনিশশো উনিশ উনিশশো নয়ের যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট, তাকে বলা হয় মর্লে মিন্টো রিফর্ম। এবং এই অ্যাক্টের সময়ই প্রথম ভারতীয় যে ল মেম্বার, ঠিক আছে, মানে ভাইসরয়ের যে কাউন্সিল, সেখানে প্রথম ভারতীয় ল মেম্বার কে হয়েছিল? সত্যেন্দ্র প্রসাদ সিনহা। এবং উনিশশো উনিশ সালের যে ভারত সরকার আইন, তাকে বলা হয় মন্টেগু চেমসফোর্ড অ্যাক্ট, এবং এটার মাধ্যমে পিএসসির গঠন করা হয়েছিল, ভারত সরি পিএসসির গঠন করা হয়েছিল পাবলিক সার্ভিস কমিশনের। এবং পাবলিক সার্ভিস কমিশনের প্রথম যে চেয়ারম্যান ছিল উনিশশো ছাব্বিশ সালে তার নিযুক্তি হয়, তার নাম ছিল রস ব্রুকস, ঠিক আছে, কী নাম ছিল? রস ব্রুকস, ঠিক আছে। এরপর দেখো রাষ্ট্রীয় নীতির নির্দেশমূলক নীতিগুলি, অর্থাৎ ডিপিএসপির কথা বলা হয়েছে, directive principle of state policy, দেশের শাসন ব্যবস্থায় মৌলিক বলে বিবেচিত হয়, কিন্তু সেগুলো কোনো আদালত দ্বারা প্রয়োগযোগ্য নয়। ধারণাটি কোন অনুচ্ছেদ উল্লেখ করা হয়েছে? তার মানে কি, ডিপিএসপির আন্ডারে যে কথাগুলো বলা হয়েছে সেগুলো আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, কিন্তু সেই বিষয়গুলো নিয়ে আমরা কোর্টে গিয়ে কেস করতে পারবো না। এটা কোন আর্টিকেলে বলা হয়েছে? Article number thirty seven, thirty two, thirty eight নাকি ফর্টি নাইন? তো ডিপিএসপির চর্চা তোমরা জানো ভাগ হচ্ছে তোমার চার, চার নাম্বার ভাগে আর্টিকেল নাম্বার ছত্রিশ থেকে একান্নর মধ্যে ডিপিএসপি রয়েছে। এবং ডিপিএসপি বা directive principle of state policy আমরা কোথা থেকে নিয়েছি? আয়ারল্যান্ড থেকে নিয়েছি। কোথা থেকে? আয়ারল্যান্ড থেকে নিয়েছি। এবং এগুলো সম্পূর্ণরূপে গান্ধীবাদী। এটাও প্রশ্ন আসে, ডিপিএসপির আন্ডারে যে আর্টিকেলগুলি রয়েছে সেটা কীবাদী, মানে কিসের সাথে যুক্ত, গান্ধীবাদী নাকি সাম্রাজ্যবাদী, এরকম প্রশ্ন আসে, ঠিক আছে। তো সেটা মনে রাখবে গান্ধীবাদী, গান্ধীজির যে দিশা সেই দিশার উপর ভিত্তি করে এগুলোকে তৈরি করা হয়েছে। এরপর দেখো আর্টিকেল নাম্বার সাঁইত্রিশে কি বলা হয়েছে? আর্টিকেল নাম্বার সাঁইত্রিশে বলা হয়েছে যে ডিপিএসপির আন্ডারে যতগুলো কথা বলা হয়েছে সেগুলো নিয়ে কোর্টে প্রয়োগযোগ্য নয়, সেটা আর্টিকেল নাম্বার সাঁইত্রিশে বলা হয়েছে এবং এটাই হচ্ছে অ্যান্সার। আর্টিকেল নাম্বার বত্রিশ তো কনস্টিটিউশনাল রেমেডিজ, এবং এটাকে কি বলা হয়? The soul of Soul of Indian constitution, ভারতের সংবিধানের আত্মা, ঠিক আছে? Soul of the constitution, soul of the constitution কে বলেছিল? ডক্টর বি আর আম্বেদকর, ঠিক আছে? এরপর article number thirty eight, article number thirty এইটে কী বলা হয়েছে? Public welfare state, public welfare state. দেখো এই বিষয়টা বুঝতে গেলে না একটা ভালো জিনিস উদাহরণ হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার এবং বৃদ্ধ ভাতা। তোমরা জানো আমাদের রাজ্যে লক্ষ্মী ভাণ্ডার এবং বৃদ্ধ ভাতা দেওয়া হয়। এরপর ধরো কোনো ব্যক্তি লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে না, সবাই পাচ্ছে কিন্তু সেই ব্যক্তি পাচ্ছে না, সেই না মহিলাটি পাচ্ছে না, তো সে কিন্তু এই বিষয়টা নিয়ে কোর্টে গিয়ে কেস করতে পারবে না, কারণ এটা একটা ডিপিএসপির আন্ডারে আসছে, আর্টিকেল নাম্বার আটত্রিশের আন্ডারে, যেখানে পাবলিক ওয়েলফেয়ার স্টেটের কথা বলা হয়েছে যে রাজ্য সরকার পাবলিক ওয়েলফেয়ার স্টেট তৈরি করবে, কিন্তু সেটা বাধ্যতামূলক নয়, সেটা কারো ব্যক্তিগত মৌলিক অধিকার নয়, এই জিনিসটাই বোঝাতে চেয়েছে, ঠিক আছে? আর আর্টিকেল নাম্বার ফর্টি নাইন এখানে বলা হয়েছে যে ভারতের যে রাষ্ট্রীয় স্মারকগুলো রয়েছে সেগুলোকে রক্ষা করতে হবে। তো ডিপিএসপির আন্ডারে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ আর্টিকেল রয়েছে, যেমন একটা হচ্ছে আর্টিকেল থার্টি নাইনের এ, এখানে বলা হচ্ছে free legal aid, free legal aid, free legal aid কি? ধরো তোমার নামে কোনো একটা কেস হলো কিন্তু তোমার উকিল করার টাকা নেই, তখন তোমাকে একজন উকিল দেবে। তো ফ্রি লিগ্যাল এড হচ্ছে article number thirty nine A. Article number forty ডিপিএসপির আন্ডারে পঞ্চায়েত ব্যবস্থাকে নিয়ে আলোচনা করা হয়েছে, পঞ্চায়েত ব্যবস্থা। এবং ফর্টি ফোর সেখানে ইউসিসি, ইউনিফর্ম সিভিল কোড, এই বিষয়ে আলোচনা করা হয়েছে আর্টিকেল নাম্বার ফর্টি ফোর, ঠিক আছে? এরপর দেখো নিম্নলিখিত আজকের শেষ প্রশ্ন সম্ভবত, যে নিম্নলিখিতগুলির মধ্যে কে ভারতের প্রধান বিচারপতির অনুপস্থিতিতে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি নিয়োগ করেন, মানে হচ্ছে acting chief justice, acting chief justice. Acting chief justice কি? ধরো আমাদের যে বর্তমান চিফ জাস্টিস আছেন তিনি হয়তো কোনো একটা কাজের জন্য সেই সময় অনুপস্থিত, তো তখন যে এক মানে ভারপ্রাপ্ত চিফ জাস্টিস হিসাবে কাজ করেন তাকে কে অ্যাপয়েন্ট করে? President, senior most জাজ of the Supreme Court, prime minister নাকি কাউন্সিল মিনিস্টার? প্রথমত মনে রাখবে প্রেসিডেন্ট তাকে অ্যাপয়েন্ট করে এবং সুপ্রিম কোর্টের যে সিনিয়র মোস্ট জাজ থাকে তাকেই অ্যাপয়েন্ট করা হয়, ঠিক আছে? এই অ্যাক্টিং চিফ জাস্টিসের আলোচনা article number one twenty six এইখানে করা হয়েছে। আর আর্টিকেল নাম্বার ওয়ান টোয়েন্টি সেভেনে কী করা হয়েছে? অ্যাডহক জাজ। অ্যাডহক জাজটা কি? ধরো সুপ্রিম কোর্টের বর্তমানে তো তেত্রিশটা জাজ থাকে, তো তেত্রিশটার মধ্যে হয়তো তিনজন অনুপস্থিত, কিন্তু এই তিনজনকে প্রয়োজন, তখন কি করা হয়? প্রেসিডেন্ট হাইকোর্টের চিফ জাস্টিসকে বলেন যে হাইকোর্টের থেকে কিছু জাজ সুপ্রিম কোর্টে পাঠাতে কিছু দিনের জন্য, এটাকে বলা হচ্ছে অ্যাডহক জাজ, ঠিক আছে, অ্যাডহক জাজ।
তো দেখো, আজকে মোটামুটি তোমাদের সাথে প্রায় কুড়িটার মতো প্রশ্ন আলোচনা করা হলো পলিটির থেকে যেগুলো এসেছিলো। তোমাদেরকে কিছু প্রশ্নও দেওয়া হয়েছে, তোমরা আশা করি কমেন্টে সেগুলোর উত্তর দিবে। এবং তোমরা যদি চাও যে এই সিরিজটা কন্টিনিউ হোক, মানে প্রত্যেকটা প্রশ্ন তোমাদের সাথে করাই, প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ যে প্রশ্নগুলো এসছে প্রত্যেকটা শিফটে, প্রায় আটচল্লিশ থেকে চৌষট্টিটা শিফট মনে হয়, আমার ঠিক মনে নেই, তো এতগুলো শিফটে যে পরীক্ষা হয়েছে সেই প্রশ্নগুলো তোমরা যদি করতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করে জানাও এবং একটা করে লাইক অবশ্যই করবে, কারণ তোমরা লাইক করলে আমি কয়েক কোটি টাকা তো পাবো না। আর অবশ্যই ক্লাসটিকে শেয়ার করবে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ, জয় হিন্দ।